আপনারা কি কখনো মনে মনে চিন্তা করে দেখেছেন বঙ্গবন্ধু বা শেখ হাসিনার সবচেয়ে বড় ভুল কোনটা? এটা ভুল না বলি, মানে কোন জিনিসটা বঙ্গবন্ধুর জন্য এবং শেখ হাসিনার জন্য সবচেয়ে বেশি আত্মঘাতী হয়েছে? আমার মনে তো হয় না কেউ আমার সাথে এই ব্যাপারে দ্বিমত করবেন যে বঙ্গবন্ধুর পাশে খন্দকার মোশতাক আর শেখ হাসিনার পাশে এই ফিল্ড মার্শাল ওয়াকার, এই দুইজনের যে ভেতরে ঢোকা আওয়ামী লীগের মধ্যে, সরকারের মধ্যে, ক্ষমতার কেন্দ্রবিন্দুতে এদের প্রবেশ, এই দুইটা ঘটনা বঙ্গবন্ধু এবং শেখ হাসিনার জন্য সবচেয়ে বেশি আত্মঘাতী হয়েছে না? এতে তো কারো দ্বিমত আমি দেখি না। এই আত্মঘাতী জিনিসটা তো শুধু এমন নয় যে খন্দকার মোশতাক এসে বঙ্গবন্ধুকে মেরে ফেললো বা ওয়াকার শেখ হাসিনার সাথে বেইমানি করলো, তার সাথে কি হলো? যে দেশটা একটা গড়ার কথা ছিল, মুক্তিযুদ্ধের মাধ্যমে একটা অর্জিত দেশ, তার সব স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা একসাথে ভণ্ডুল হয়ে গেছে না? নতুন করে সব শুরু করতে হয়েছে না? তাই যদি হয় তাহলে এবার আমাকে বলুন, আগামী দিনে আওয়ামী লীগের সবচেয়ে বড় কাজটা কি হওয়া উচিত? কোনোভাবেই যাতে আর একটা খন্দকার মোশতাক আসতে না পারে, কোনোভাবেই যাতে আর একটা ওয়াকারের উদয় না হয়, সেটা ঠেকানো, এই জিনিসটা না সবচেয়ে আন্তরিকভাবে যদি কোনো কাজ আজকে করে কেউ, তাহলে তো আমি মনে করি যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিংবা তার ছেলে জয়, তাদের দুজনের তো এটাই কাজ যে কোনোভাবেই যেন আর কখনো এই মোশতাক আর ওয়াকারের প্রবেশ না ঘটে। আমরা কি সেই কাজ করতে দেখছি না? দেখছি না। তো আমি গল্পে যাওয়ার আগে একটু ভূমিকা দেই, কারণ আমাকে অনেকেই বলে যে তুমি তুমি এরকম করো কেন, এতে কি পরিবর্তন হবে? দেখেন, এখন পরিবর্তন হবে না ভেবে আমরা কি এগুলো বন্ধ করে দিতে পারি? আমি বন্ধ করি বা আপনি পারবেন না, অনেকেই পারবেন না। আসলে পারতেই হবে, শেখ হাসিনাকে দিয়ে, জয়কে দিয়ে কাজগুলো আমাদের করাতে হবে। আমরা তো তাদের খারাপ চাচ্ছি না। জয় যদি চান যে আরেকজন ওয়াকার, এমনও তো হতে পারে যে সেই ওয়াকারের হাতে জয় বাঁচবেন না, গণভবনে জয়কে মেরে ফেলা হবে। ধরে নিলাম জয় হলেন ভবিষ্যতে মানে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে রাজনৈতিকভাবে তিনি উত্তরাধিকারটা লাভ করবেন। আমি কিন্তু আবার এখানে জয় করবেন না কে করবেন সেদিকে না, আমি উদাহরণ হিসাবে দিচ্ছি। আর তাছাড়া সাম্প্রতিককালে সজীব ওয়াজেদ জয় অনেক অনেক ভূমিকা রাখছেন, সেটা নিয়ে আসলে আমাদের একটা আলাদা ভিডিও করা দরকার। জয় সাহেব কেমন মানুষ, কেন তিনি বাংলাদেশের মানুষের জন্য যোগ্য নেতা, সেটা বলার জন্য আমি একটা ভিডিও করব। তবে আজকে আমি জয় সাহেবকে শব্দ বোমা মারব, একদম সেফুদার মতো। কোনো ধরনের রাগ ঢাক থাকবে না, কোনো ধরনের আপনার আমি কথাকে রিস্ট্রেন করব না। তবে মারার আগে দেখেন একটা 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 গল্প একটু বলি। গল্প বলায় আমি পারঙ্গম না, গল্প লেখায় পারঙ্গম। মোপাসার একটা ছোট গল্প আছে, সেখানে দেখা যায় যে লঞ্চে বা স্টিমারে করে কতগুলো মানুষ যাচ্ছেন। সেই লঞ্চের উপর দুটো পুরুষ একটি নারী আছে। দুই পুরুষের একজন ওই নারীর সাথে একটু প্রেম করতে চায়, একটু গল্প করতে চায়, নারীও একটু সাড়া দেয়। তখন ওই দ্বিতীয় যে পুরুষটা আছে সে ওই দুজনেই অচেনা লোক, এই দুই পুরুষ একজন আরেকজনকে চেনে না, নারীও বোধহয় এদেরকে চেনে না, তিনজনই অপরিচিত। যেই পুরুষ ওই নারীর সাথে একটু কথা বলতে যায়, দ্বিতীয় পুরুষটা ওই পুরুষটার একটু হাত টেনে ধরে। তারপর ওরা একটু সরে যায়, সরে গিয়ে আবার কথা জমানোর চেষ্টা করে। আবার লোকটা হয়তো একটা একটা পোস্ট আছে, ওই পোস্টের ওই দিক দিয়ে গিয়ে লোকটার হাত টেনে ধরে। এইভাবে যেতে যেতে 2 ঘন্টা বা 2.5 ঘন্টা লঞ্চটা গেছে। ওই যেই লোকটা ওই নারীর সাথে ভাব জমানোর চেষ্টা করছিল সে আর করতে পারলো না। প্রতি পদে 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 ওই দ্বিতীয় পুরুষটা বাধা দিয়েছে। তো দ্বিতীয় পুরুষটা বাধা দেওয়ার পরে ভেবে দেখুন তো প্রথম পুরুষটার মনের অবস্থা কি। যখন ওই লঞ্চ থেকে নেমে গেল, প্রথম পুরুষটার তো অবস্থা যে খেয়ে ফেলবে দ্বিতীয় পুরুষটাকে যে বাধা দিল। তো দ্বিতীয় পুরুষটা শুধু তার দিকে তাকিয়ে বলল যে আপনার একটা খুব বড় উপকার করলাম, ভবিষ্যতে আপনার ভবিষ্যতে বুঝতে পারবেন। এই বলে ওই যেই পুরুষটা বাধা দিয়েছে সে চলে গেছে। তা আমি হলাম শেখ হাসিনা বলুন, জয় বলুন, এদের জন্য আমি ওই পুরুষটা যাদেরকে পদে পদে আমি বাধা দিচ্ছি। গল্পটা আজকের এই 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 ভিডিওটা কিভাবে আসলো দেখেন। এই আওয়ামী লীগের যে ফেসবুক, ইউটিউব এগুলা চালানোর জন্য কাজী মামুন নামে একটা ছেলে দায়িত্ব দেওয়া হয়েছে, সে নাকি আবার অ্যাডমিনও, মানে ওই পেজগুলার অ্যাডমিন। তো আওয়ামী লীগের যারা এখন মাঠ পর্যায়ের নেতা কর্মী আছে, অনেকেই এই ছেলেটা যে জুলাই একটা জঙ্গি ছিল সেগুলা বের করেও দেখিয়েছে, কিন্তু জয় সাহেবের মানে এতে কোনো ইয়ে নাই। কালকে রাতে একটু ঘটনা ঘটেছে কি, আমি জিনিসটা একজনকে দিলাম, উনি জানালেন না, আমাকে যে গল্পটা বলেছে আমি এত অখুশি হয়েছি সেজন্য ভিডিওটা করছি। সেই জয় সাহেব নাকি মামুনকে বলেছেন, আমি আরেকজনের গল্প বলছি, কোনটা সত্য আমি জানি না, মামুন নাকি দুঃখ প্রকাশ করেছে এবং কালকে সে ভারতকে নিয়ে একটা পোস্ট দিয়েছে বা কোনো একটা পোস্ট দিয়েছে, সেটা সে ডিলিট করে দিয়েছে। দেখেন, এটা শুনে আমি খুব কষ্ট পেলাম যে বঙ্গবন্ধু এই ভুলই করেছেন, শেখ হাসিনাও এই ভুলই করেছেন যে একটু বকে দিয়েছেন। কয়দিন আগে কোনো একটা জঙ্গির উপদেষ্টার আরেক জঙ্গি তার পিএসএফএস হাজার হাজার কোটি টাকা, শত শত কোটি টাকা তুলছিল, পত্রিকায় খবর আসছিল। তারপরে আমরা পত্রিকায় দেখলাম যে আমি ওকে বকে দিয়েছি। তা আমার কাছে কালকে ওই বিষয়টা, এই মামুন জঙ্গিকে জয় সাহেবের সাথে কি হয়েছে আমি জানি না, যে আমাকে বলেছে তিনি মিথ্যাও বলতে পারেন, সেগুলো নিয়ে আমার কোনো ইয়ে নেই, বাট আমার কাছে কথাটা যেভাবে কানে এসেছে সে দুঃখ প্রকাশ করেছে, মানে একটু বকে দিয়েছি। যদি একটু বকে দিয়ে ক্ষান্ত হয়ে যান জয় সাহেব, আপনাকে নানা এবং মায়ের ভাগ্য বরণ করতে হবে। এইখান থেকে আপনি কোনোভাবেই আপনাকে বাঁচাতে পারবেন না। বাংলাদেশ এমন একটা দেশ, এইখানে ধড়িবাজ, হ্যাঁ, এইখানে চাটুকার, এইখানে একটা মানুষ, আমি নিজেও কোনো স্বার্থ ছাড়া নড়ি না, এটাই আপনাকে ধরে নিতে হবে। সব ফেস ভ্যালুতে যাচাই করবেন। এই মামুনের একটা ওই জঙ্গি আন্দোলনের সময় তার ফেসবুকের একটা কমেন্ট বা পোস্ট, এইটা কালকে ছাত্রলীগ বা এখন আওয়ামী লীগের যারা সত্যিকারে ভালোবাসে এদের অনেকেই এই জিনিসটা শেয়ার করেছে। আমি দেখলাম এমন অসভ্য ভাষায় শেখ হাসিনা সম্পর্কে কথা বলেছে, সাহারা খাতুন সম্পর্কে কথা বলেছে। এই ছেলে যদি আপনাদের ইউটিউব চালায়, ফেসবুক চালায়, আপনাদের তো আসলে ইয়ে খেয়ে মরে যাওয়া উচিত, কি বলে, সায়ানাইড বিষ খেয়ে মরে যাওয়া উচিত একদম। আর কোনো বিকল্প আমি দেখি না। হ্যাঁ, বলতে পারেন যে এখন লোক নাই, জন নাই, কাকে দিয়ে চালাবো, বন্ধ করে দেন। আওয়ামী লীগের ফেসবুক ইউটিউব থাকার দরকার কি? আওয়ামী লীগের ফেসবুক ইউটিউবের অনেক সাবস্ক্রাইবার আছে, দর্শক কি আছে সেরকম? মাঝে মধ্যে হয়, আমি তো দেখি না, 200-400 দর্শক হয়। এখন আওয়ামী লীগের জন্য অনলাইনে যেই শক্তিশালী অ্যাক্টিভিজম হচ্ছে, যতদিন নিঝুম মজুমদাররা থাকবে, আমি আরো কয়েকটা নাম আজকে বলবো, যতদিন অমি রহমান পিয়ালরা থাকবে এবং যেই চেতনার উদয় হয়েছে এবং জুলাই জঙ্গি উত্থানের যেই পতন ঘটেছে, আর এই আওয়ামী লীগের এই অনলাইন এখন আর আওয়ামী লীগের হাত থেকে কেউ নিতে পারবে না। পিনাকি যতই পাণ্ডিত্য দেখাক, প্রতিদিন একে তাকে মেরে ভিডিও করুক, আপনার এই যে ওই ছেলেটা ইলিয়াস যতই গালাগালি করুক, ফরহাদ মজহার যতই তত্ত্ব আওড়াক, সলিমুল্লাহ যতই বক্তৃতা দিক, এক নিঝুম মজুমদারই যথেষ্ট এই এদের সবাইকে পরাজিত করার জন্য যথেষ্ট, এই জন্য যে নিঝুম মজুমদারের সেই মেধা বুদ্ধি এগুলি আছে। তার সাথে যদি আপনারা আরেকজন আছে, সেও আবার আমাকে প্রশংসা করে ফেসবুকে লেখে, আমাদের মধ্যে কিন্তু যোগাযোগ নাই, একজন আরেকজনকে প্রশংসা করে লিখলে আমার মনে হবে যে অর্কেস্ট্রেটেড ওয়েতে করা হচ্ছে না। আমি সম্পূর্ণ আইসোলেটেড, আমি সব অবজার্ভ করি, আমি ভালোকে ভালো বলি, মন্দকে মন্দ বলি, এবং ভবিষ্যতে আমি আপনাদের কাছ থেকে জয়, আপনার চোখে চোখ রেখে বলছি, মাননীয় শেখ হাসিনা আপনার চোখে চোখ রেখে বলছি, আমি আপনাদের কাছ থেকে কোনো কিছু আশা করি না। আপনারা নিজেদের স্বপ্নটা পূরণ করবেন, বঙ্গবন্ধুর স্বপ্নটা পূরণ করবেন। বাংলাদেশের দায়িত্বটা আপনারা চেয়ে চান নাই সেটা জানি, নাও চাইতে পারেন, কিন্তু পেয়ে যখন গেছেন ঘাড়ের উপর, এই দায়িত্বটাকে আর এক বিন্দু অবহেলা করবেন না। আমাকে আপনারা দিবেনই কি? আমি তো কতবার চ্যালেঞ্জ করেছি, কিন্তু কেউ তো সেই জায়গায় আসে না। আসার যোগ্যতা কি আছে? আমি বলি আমি কি করেছি, আমি যে রেণুর আবির্ভাব উপন্যাসটা লিখেছি আপনাদের জন্য, আপনাদের জন্য না সরি আমার জন্য লিখেছি, মানে বাংলাদেশের জন্য, সেখানে আমি বঙ্গবন্ধুর 1920 সাল থেকে 1942 সাল পর্যন্ত জীবনের যতটুকু ঘটনা জানা যায়, অসমাপ্ত আত্মজীবনী থেকে আরো দুই একজন মানুষের সাথে থেকে সেখান থেকে বঙ্গবন্ধু এবং বঙ্গমাতার জীবনটাকে আমি সেখানে ছোট করে তুলে ধরেছি। কিন্তু এটা একটা বিশ্বমানের গ্রন্থ। এই গ্রন্থটা বাংলাদেশে এখন পর্যন্ত যত জনে বঙ্গবন্ধুর উপর যা কিছু লিখেছে, কেউ রেণুর আবির্ভাবের উপর কিচ্ছু লিখতে পারেনি। আপনারা শুধু আমার এই চ্যালেঞ্জটা গ্রহণ করেন, কে করবেন, করে যদি প্রমাণ করতে পারেন এই ছেলে বারবার এগুলো বলে কেন, সেখানে আপনার গাটা জলে, প্রমাণ করার জন্য একটু আগ্রহ জাগে না, প্রমাণ করিয়ে দেখিয়ে দেন। তো আমি যদি সবচেয়ে ভালো বইটা বঙ্গবন্ধুর উপর লিখি, যেটা মুনতাসির মামুনরা পারলো না, এরা নাকি 2.5 কোটি 3 কোটি টাকা কি কি জন্য নিয়েছে, তাও আবার সলিমুল্লাহর কানে কথা শুনতে হলো। আমি তো পিঠে বইয়ে পকেটের টাকা খরচ করে বই লিখেছি, শুধু একটাই আশা যে বঙ্গবন্ধু নির্মিত হোক, পলিটিক্যালি কারেক্টনেসটা রক্ষা হোক। তো সেই স্বপ্নে তো আপনারা বইটা পড়লেনও না। আর ধরেন সেটা আমি যা দাবি করছি, তাহলে কি আমাকে বাংলাদেশের রাষ্ট্রপতি যদি করেন তাহলে কি শোধ করতে পারবেন? পারবেন না। এটা কেন বলছি জানেন? কালকে না পরশু আমার এক বন্ধু আমাকে ফোনে বলছে, আরে ফরেন সেক্রেটারি, মানে ভাব দেখাচ্ছে যে আমি মানে আওয়ামী লীগ ক্ষমতা আসলে আমি ফরেন সেক্রেটারি হব। দেখেন বাংলাদেশে আমি ফরেন সার্ভিসে জয়েন করার পর যত ফরেন সেক্রেটারি, সেই সৈয়দ মোয়াজ্জেম আলী থেকে শেষ পর্যন্ত এখন আছে কারা, এগুলো তো আরো এখন যেগুলো আছে সবাইকে আমি ইংরেজি পড়াতে পারবো, বেশিরভাগকে আমি অনেক কিছু পড়াতে পারবো। হ্যাঁ, আমাকে যদি শেখ হাসিনা 2000 কোটি টাকা দিয়ে ফরেন সেক্রেটারি বানাইতে চান, বানাইতে পারবেন না। কারণ হয় কি, আমি যদি কালকে গিয়ে ফরেন সেক্রেটারি হিসাবে বসে যাই ওখানে, তাহলে আমি আজকে যে শ্রমটা দিচ্ছি, যে কষ্টটা করছি, এটার পুরস্কার নেওয়া হয়ে গেল। এটা আমি চাই না। আমি কি চাই সেটা তো স্পষ্টভাবে বলে দিয়েছি যে আমি আমার চাকরিটাতে ফেরত চাই, আমার কিছু টাকা দরকার, পেনশন টেনশন এগুলা চাই, আর বাংলাদেশের খেদমত করতে চাই। বাংলাদেশের খেদমত নেমে গেছি, এখন ধরেন না, নেমে যখন গেছি, কাপড় যখন ভিজেছে, সাঁতারটা তো শেষ করতে হবে, তাই না? হ্যাঁ, হয় না এখন এই জন্য তারা কথা শুনবে না, এই জন্য আমি এইভাবে যুদ্ধে মানে এই সংগ্রামটা থেকে সরে যেতে চাই না। আপনারা আবার কথা শুনেন, নিজের গল্পটা বললাম, কিন্তু আমার গল্পটাও যাচাই করতে পারেন যে চাপাবাজিটা কি আমি সলিড কথা বললাম। একটা লোক নাই কারো, বড় বড় নেতাদের সময় নাই বুঝলাম, কিন্তু এই যে এত সাঙ্গ পাঙ্গ, এত বুদ্ধিজীবী, এত তরুণ, কেউ একটু যাচাই করতে মন চায় না যে হারুন আল রশিদ যে কথাটা বলছে এর মধ্যে সারবত্তা আছে কিনা, কত বড় চাপাবাজ, কেউ এসে কিন্তু চ্যালেঞ্জও করে না, হ্যাঁ, মুখটা নামিয়ে চলে যায়। যা হোক, করলে তো বোঝা যায় যে একটু আলাপ আলোচনা করা যায় যে না বাটপার নাকি ইউনুসের মতো বাটপার হয়ে গেলাম না তো। যাই হোক, এখন আমাদের ওই কথায় ফিরে আসতে হবে। দেখুন, যদি কাজী মামুন এইরকম, হ্যাঁ একটা জিনিস আছে যে কাজী মামুন কত অসভ্য, কত অসভ্য তো চূড়ান্ত, কোনো সন্দেহ নাই। যেই তার জঙ্গি ইয়ের সময় শেখ হাসিনাকে অপমান করে যেই পোস্ট আমি দেখলাম, এতে কিভাবে জয় সাহেবের কানে মাথায় এটা নেয়ার পরেও উনি কিভাবে একটু বকে দিয়ে মানে ক্ষান্ত হয়ে যান, এটা আমার মাথায় ধরে। যা হোক, আমার কথা হলো আপনাদের, হ্যাঁ হতে পারে মামুনের চেয়ে আপনি যোগ্য কাউকে পাচ্ছেন না, পাবেন না কেন? এই যে যে লোকগুলোর কথা বললাম, অমি রহমান পিয়াল যতই বলেন তো মেধাবী মানুষ, তো সে তো স্ট্রোক করে মারা যাবে কয়দিন পরে, যে যত খাটা খেটেছে আপনাদের জন্য, তাই না? আপনাদের তো প্রচুর চাকর বাকর হাজার কোটি টাকা বানিয়েছে, এই ছেলেগুলা কি পেয়েছে? নিঝুম মজুমদার কি পেয়েছে? যার মেধা যোগ্যতা সব আছে, এদেরকে কাজে লাগান। এখন এই যে আমাদের কানাডা থেকে আছে ডক্টর শামীম আহমেদ, তাকে কাজে লাগান, সে তো তেল মারবে না, কিন্তু তার মেধা যোগ্যতা এগুলোকে কাজে লাগান। আরিফা রহমান রুমাকে কাজে লাগান, যার যতটুকু আছে। হ্যাঁ, আরো কত আছে, সুশান্ত আছে, আরো কত ধরনের আছে। যে বিপ্লব, যার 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 আমি ইয়ে করলাম, যার পোস্টটা কালকে আমি শেয়ার করলাম, বিপ্লবকে কাজে লাগান। বিপ্লব যদি কাঁচা মনে হয় তাকে পাকা করেন, শিক্ষিত করেন, তাই না? তাহলে তো ওই ইয়ে করবে না, খন্দকার মোশতাকের হাতে বঙ্গবন্ধু মারা যাবে না, জেনারেল ওয়াকার পিস্তান দিবে না। ওই এই বিপ্লবরা তো ওই ওই অমি রহমান পিয়াল বা এই যাদের নামগুলো বলছি, এরা তো সাথে থাকবে, তাই না? মরলে একসাথে মরতে পারবে, একা একা মরবেন না তো শত্রুর বোমায়, শত্রুর গুলিতে। হ্যাঁ, এই কথাগুলো কিন্তু একটু চিন্তা করে দেখবেন। আপনার ফেসবুক, ইউটিউব দরকার হলে বন্ধ রাখেন। এই মুহূর্তে আপনাদের সোশ্যাল মিডিয়া যেভাবে আওয়ামী লীগের পক্ষে কাজ করছে, হ্যাঁ, আপনার আওয়ামী লীগের এই ইউটিউব ফেসবুক না থাকলেও আওয়ামী লীগ ক্ষমতায় আসবে। ক্ষমতায় কেন আসবে? সে কারণ হলো যে আপনারাই সত্যের পথে আছেন। আওয়ামী লীগ বাংলাদেশ স্বাধীন করেছে, বাংলাদেশের পতাকা আওয়ামী লীগের হাতে। আমরা সবার ইয়ে দেখে ফেলেছি, শেষ পর্যন্ত ইউনুসেরটাও দেখে ফেলেছি কে কি করতে পারে। হ্যাঁ, আমাদের দেখা শেষ। আপনারা ক্ষমতায় আসবেন, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু যদি আপনি পকেটে করে এই শত শত 2 4 10 জন করে আবার ওয়াকার আবার মোশতাককে নিয়ে আসেন, পুরো জিনিসটা পণ্ডশ্রম হবে। সজীব ওয়াজেদ জয়, একটু ভেবে দেখবেন।